শীতকাল আর পালং শাক যেন সমার্থক শব্দ। পালং ছাড়া শীতকাল ভাবাই যায় না। আর এই শীতের সন্ধ্যায় বা রাতে ঘরে যদি কিচ্ছুটি না থাকে, তাহলে শুধু আলু আর পালং দিয়ে এই recipe বানিয়ে যে কোনো গেস্টকে পরিবেশন করতে পারেন গরম গরম। সাথে জুটি হতে পারে টমেটো সস অথবা ডাল ভাত। নিশ্চিত করে বলতে পারি আপনার গেস্টরা মোটেই ডিসঅ্যাপয়েন্টেড হবেন না। তাহলে ঝটপট বানিয়ে ফেলুন পুরভরা পালংয়ের বড়া অথবা পালং পকোড়া। পালং পকোড়া বানানোর জন্য কি কি জিনিস প্রয়োজন আসুন আপনাদের দেখিয়ে দিই। আমি এখানে এইরকমভাবে কতগুলো পালং পাতাকে এইভাবে ধুয়ে নিয়ে নিয়েছি। এই দেখুন, নিয়েছি হাফ কাপ সাদা তেল, দুখানা মাঝারি সাইজের আলু, আলুগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। এই আলু সেদ্ধর মধ্যে আমি যেই যেই মশলাগুলো দেবো সেগুলো দেখিয়ে দিই। এখানে আছে এক চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চা চামচ নুন, আর এখানে হাফ চা চামচ অরিগানো আর চিলি ফ্লেক্স আমি নিয়ে নিয়েছি। এই দেখুন, এই মশলাগুলো আমি আলুটা যখন মাখবো তার মধ্যে দেব। আর নিয়েছি হাফ কাপ চালের গুঁড়ো আর হাফ কাপ বেসন। এর মধ্যে আমি দেব এক চা চামচ জোয়ান, এক চা চামচ চিনি আর এক চা চামচ নুন। তাহলে আমাদের প্রথম কাজ হলো এবারে আলু সেদ্ধটাকে ভালো করে মাখিয়ে নেওয়া। সেদ্ধ আলুগুলোকে মাখানোর জন্য প্রথমে আমি আলুগুলোকে খুব ভালো করে এইভাবে স্ম্যাশ করে নিচ্ছি অথবা চটকে নিচ্ছি। আলুগুলোকে খুব ভালো করে আমি চটকে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ নুন, এক চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর হাফ চা চামচ চিলি ফ্লেক্স আর অরিগানো। এবারে আমি আবার এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব।
এই দেখুন, আমি ভেতরের পুরটাকে কিন্তু এইভাবে মাখিয়ে নিলাম। এবার আমাদের সেকেন্ড কাজ হবে ব্যাটারটাকে তৈরি করে নেওয়া। ব্যাটারটাকে খুব ভালো করে বানানোর জন্য এই চালের গুঁড়ো আর বেসন দিয়ে আমি প্রথমে খুব ভালো করে ময়াম দিয়ে নেব। ময়াম দেওয়ার জন্য আমি প্রথমে এই এক চা চামচ জোয়ান, এক চা চামচ চিনি আর এক চা চামচ নুন এর মধ্যে ঢেলে দিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু থেকে তিন চা চামচ তেল। এবারে আমি এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব এবং ময়ামটা দিয়ে নেব এইভাবে। এই দেখুন, আমাদের কিন্তু ময়াম দেওয়া একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এইবারে আমি এর মধ্যে অল্প অল্প করে জল দেব। প্রথমেই বেশি জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে আমাদেরকে এই ব্যাটারটা তৈরি করতে হবে, কারণ ব্যাটারটা যাতে খুব ঘনও না থাকে এবং খুব পাতলাও না হয়ে যায় সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে। এই যে আমরা ব্যাটারটা কিন্তু সম্পূর্ণ বানিয়ে নিয়েছি। এই দেখুন, ব্যাটারটার কনসিস্টেন্সি মোটামুটি এই দেখুন এরকম হবে, খুব ঘনও নয় এবং খুব পাতলাও নয়। এইবারে আমরা পালং পাতাগুলোর মধ্যে পুরগুলোকে ভরে নিই। চলুন, আমাদের নেক্সট কাজ হলো পালং পাতার মধ্যে পুরগুলোকে ভরা। সেটার জন্য আমি কি করব দেখুন, সেটার জন্য আমি প্রথমে একটু করে আলু নেব। আলু নিয়ে একটা পাতার মধ্যে এইভাবে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর তারপরে আর একটা পাতা দিয়ে ওপর থেকে এই পুরো ব্যাপারটাকে এইভাবে ঢেকে দেব এবং চেপে চেপে দেব যাতে সাইডগুলো খুলে না যায়। এই দেখুন, পুরো ব্যাপারটা এরকম হবে।
এইভাবে আমি সমস্ত পাতাগুলোর মধ্যে পুরটা ভরে নেব। এই দেখুন, আমি এইভাবে প্রত্যেকটা পাতার মাঝে এরকমভাবে আলুর পুরটাকে ভরে নিয়েছি। এখানে প্রসঙ্গত বলে রাখি, এই আলুর পুরের মধ্যে আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ ভাজাও মেশাতে পারেন, তাতে টেস্টটা আরও বাড়ে। কিন্তু আমি যেহেতু আজকে এটাকে সম্পূর্ণভাবে নিরামিষভাবে বানাবো, সেই কারণে আমি পেঁয়াজটা এর মধ্যে দিইনি। এইবারে আমরা পরবর্তী পর্যায়ে চলে যাই। পকোড়াগুলো ভাজবার জন্যে আমি গ্যাসের ওভেনের উপর একটা ফ্রাইং প্যান অথবা চাটু বসিয়ে নিয়েছি। তার মধ্যে আমি তেলটাকে প্রথমে ঢেলে দিলাম। এবার তেলটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা প্রায় গরম হয়ে এসছে। এবারে এই পুর ভরা পালংটাকে আমি এই ব্যাটারের মধ্যে ভালো করে এইভাবে চুবিয়ে নিয়ে কড়াইতে ছেড়ে দিলাম। সেমভাবে আমি আর একটাকে এইভাবে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। এবারে আমাদেরকে খুব ভালো করে এপিঠ ওপিঠ করে এই পুর ভরা পালংটাকে ভেজে নিতে হবে। এই দেখুন, আমি এপিঠ ওপিঠ করে বড়াগুলোকে একদম লাল করে ভেজে নিয়েছি। এইবারে আমি এগুলোকে ফ্রাইং প্যানটা থেকে তুলে নিচ্ছি। এই হলো আমাদের পালং পকোড়া অথবা পুর ভরা পালংয়ের বড়া। রেসিপিটি ভালো লাগলে আপনারা বাড়িতে অবশ্যই বানান। কেমন হলো আমাকে কমেন্ট বক্সে লিখে জানান। ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করুন। abhinetarrannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করুন, লাইক করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।